এই সেই বিশ্ব ম্যানগ্রোভ সুন্দরবন। এখন থেকে আমার জানা মতে 1 লাখ বছর আগেও বিশ্বের এই সবচেয়ে বৃহত্তম বন ছিল এই সেই সুন্দরবন। এই সুন্দরবন এখন বৃহৎ আকারে 1 লাখ বছর আগেও যেহেতু বড় ছিল, কিন্তু এই 70 থেকে 80 বছর পূর্বে এই সুন্দরবনে মানুষ বসবাস শুরু করেছে। আর সেই বসবাস শুরু করার কারণে আস্তে আস্তে এই সুন্দরবন কমতে শুরু করেছে। এখন সেই খেতাবটা অর্জন করেছে বিশ্বসেরা সবচেয়ে বড় বন অ্যামাজন বন আর কিছু ভৌগোলিক অংশ। তো চলুন আমি এখন আপনাদের বনের ভিতরে নিয়ে চলে যাব। শুরুতেই আমি চলে এসেছি একটি আপনার সুন্দরী গাছ। এই সুন্দরী গাছের থেকে কারণেই আজকের এই বনকে রাখা হয়েছে বিশ্ব ম্যানগ্রোভ সুন্দরবন। আর এই সুন্দরবনের গাছের এই সেই সুন্দরী গাছ, এই সুন্দরী গাছের ভিতরে কিন্তু লাল, বাইরে থেকে দেখেছেন। আর এই হলো সুন্দরী গাছের পাতা। তা আমি একটি পাতা ছিঁড়ে নিলাম, দেখতে পাচ্ছেন, আর কিছু ফল ছিঁড়ে নিলাম। আপনাদের এই সেই গোলফল গাছ, তালের শ্বাসের মতো দেখতে। অনেকে কিন্তু এই গোলফল খেয়েছেন, আমি খেয়েছেন, আবার অনেকে খেয়েছে। আপনারা যারা খাননি তারা অবশ্যই আসবেন গোলপাতা সুন্দরবনে, সুন্দরবন ঘুরতে। আপনাদের গোলফল খাওয়া হবে যদি গাছে গোলফল থাকে। সেই সুন্দরবনের বৈশিষ্ট্য এমন একটা সুন্দরবন, এই সুন্দরবন বিশ্ব ম্যানগ্রোভ সুন্দরবন, বিশ্ব মা বন। আর এই সুন্দরবনে আছে হরেক রকম পশু পাখি, আছে গাছগাছালি। তেমনই আজ আপনাদের আমি গাইজ দেখাবো বিশ্ব ম্যানগ্রোভ সুন্দরবনের। সুন্দরবনে যখন জোয়ার আসে দেখুন, এই যে সুন্দরবনের গাছ তখন নদীর পানিতে পুরোটা ডুবে যায় দেখুন। এই কারণে সুন্দরবনের গাছ শ্বাসমূলের, গাছের শ্বাসমূল থাকে উপরে মাটির। এই কারণে এই শ্বাসমূল দিয়ে তারা নিঃশ্বাস নিয়ে থাকে উপরে থেকে। যেহেতু বিশ্বের অন্যান্য বনে শ্বাসমূল থাকে মাটির নিচে, যেহেতু আমাদের সুন্দরবনের বৈশিষ্ট্য হলো ভিন্ন, এই কারণে যে সুন্দরবনে নোনা পানি, আর নোনা পানির কারণে গাছ মাটির নিচ থেকে শ্বাস নিতে পারে না। সেই কারণে আল্লাহ পাক এই সুন্দরবনের গাছের শ্বাসমূল উপরে দিয়েছে। আর বাঁচতে হলে জীবন, আর জীবন হলে শ্বাস নিতেই হবে, সেই কারণে শ্বাসমূল সুন্দরবনের উপরে থাকে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা হলো আপনার বাইন গাছ, দেখতেই পাচ্ছেন একটি বাইন গাছ। আর এই বাইন গাছের চারি সাইডে দেখুন বাইন গাছ আর বাইন গাছ। আর এই বাইন গাছ আপনার, আমি এখন বাইন গাছের ভিতরে ঢুকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি এখন বাইন গাছের ভেতরে। আর এই বাইন গাছের ভিতরে যখন আসছি তখন অনেক গাছগাছালি হয়। সুন্দরবনের বৈশিষ্ট্য হলো এই যে যেখানে যে গাছ দেখবেন সেখানে একই সেই ধরনের গাছ। আর এই গাছগুলো এত সুন্দরভাবে দাঁড় করানো আছে, দেখতে পাচ্ছেন। আমার এই ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখাবো সুন্দর করে গাছগাছালিগুলো। আমি একটা কথা না বললেই নয়, মানুষ যেমন বাঁচতে গেলে নিঃশ্বাস প্রয়োজন, তেমনই এই গাছগুলো বাঁচতে গেলে নিঃশ্বাস প্রয়োজন। আর এই নিঃশ্বাস প্রয়োজনের জন্য নিঃশ্বাস নিতে হবে গাছকে। তা বিশ্বের অন্যান্য বনের গাছ নিঃশ্বাস নেয়, ও অনেক মাটির তো শিকড় যায় মাটির তলদেশে। আর বিশ্ব ম্যানগ্রোভ সুন্দরবনের শিকড় উঠেন, যাহাকে বলে শ্বাসমূল, সেটা কিন্তু মাটির উপর থেকে আসে। যেহেতু সুন্দরবন নোনা এলাকা, আর নোনা যখন নদীতে যখন জোয়ার ভাটা খেলে এই গাছগুলো সবই ডুবে যায়, সেই কারণে এরা নিঃশ্বাস নিতে পারে না। শ্বাসমূল নোনা পানি থেকে মাটি নোনা হয়ে যায়, এই কারণে আল্লাহর রহমতে এই শ্বাসমূলগুলো আপনার হয়েছে উপর দিকে, দেখতেই পাচ্ছেন। সুন্দরবনে আরেকটা কথা না বললে নাই, অন্য অন্য বনে হাঁটতে গেলে আপনার হলো সুন্দরভাবে হাঁটা যায়, কিন্তু সুন্দরবনে এই শ্বাসমূলের কারণে আপনার হাঁটা যায় না। দেখতে পাচ্ছেন আমার একটি ভাই এখানে কিন্তু সে হাঁটার চেষ্টা করছে, একটু হাঁটে। কি ভাইয়া, তোমার হাঁটতে কি কষ্ট হচ্ছে?
জি।
কারণ কি এই শ্বাসমূলের কারণে নাকি?
জি।
ও, তোমার নাম কি ভাইয়া?
পারভেজ।
তুমি আজকে ঘুরতে আসছো কি সুন্দরবনের ভিতরে নাকি?
জি।
তো চলো আমরা এখন দেখাবো সুন্দরবনে আরেকটা বৈশিষ্ট্য, আরেকটা জিনিস দেখাই। সুন্দরবনে একটা গাছ দেখুন, এই গাছটি মনে হচ্ছে যে দাঁড়িয়ে আছে, কত সুন্দর দানব আকৃতির গাছ। আপনারা দেখুন যে গাছটি কেমনভাবে রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। এই গাছটি দেখে অনেকটা মনে হচ্ছে যে ভিন্ন রূপের একটি গাছ। তাও আমি আরেকটা গাছ দেখাই আপনাদের। এই যে বন মুরগি রয়েছে দেখুন, এই যে আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বন মুরগি রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই বন মুরগি কিন্তু অনেক বিরাট বড় আকারের মুরগি। আর এখানে একটা মোরগ আছে দেখতে পাচ্ছেন। আমি দেখতে পারলাম যে আমি খুব আনন্দিত গর্বিত যে আমি সুন্দরবনের মধ্যে এসে বন মুরগিগুলো দেখতে পারলাম। ভয়ানক অঞ্চল, যেহেতু এখানে রয়্যাল বেঙ্গল টাইগার থাকতে পারে, তাও আপনাদের দেখাই। এইখানে কিন্তু সুন্দরবন গোলপাতা গাছ। আর একটা দেখাই, দেখেন এখানে একটি কেওড়া গাছ, কত বড় একটি কেওড়া গাছ দেখুন, এই সেই কেওড়া গাছ।
একটা গোল পাতা গাছ উঠছে।
আর একটা দেখেন, হ্যাঁ দেখাচ্ছি আপনার। এই দেখুন, এই সেই কেওড়া গাছের যে শ্বাস নেয় সেই শ্বাসমূলগুলো দেখুন। এখানে যেহেতু বড় কেওড়া গাছ, তাই এটা শ্বাসমূলটাও বড়, দেখতে পাচ্ছেন। এই পাচ্ছেন এই গাছটি কাটা আকৃতির গাছ। এই কাটা আকৃতির গাছের কারণে সুন্দরবনে হাঁটলে পায়ে ফোটে কাটা, আর ফুটলে প্রচুর জ্বালাপোড়া করে। আর এই দেখুন এই গাছের শ্বাসমূলটা দেখছেন যে কোথা থেকে, আর এই যে গাছের শ্বাসমূল, এই এখান থেকে গাছ শ্বাস নেয়, এই ছোট্ট ছোট্ট ছিদ্র থেকেই এই গাছ শ্বাস নেয়। আর জীব বাঁচতে গেলে শ্বাস নিতে হবে, তেমনি এই সুন্দরবনে নোনা পানির কারণে এই গাছের শিকড়গুলো নিচে না যে উপর দিকে করে এই শ্বাসমূল ধারণ করে গাছ সে নিঃশ্বাস নেয়, আর সেই নিঃশ্বাস থেকেই বেঁচে থাকে। এই দেখুন এই আরেকটি কাঁটা গাছ, এই প্রায় জায়গায় এই গাছের গোড়ায় দেখা যায় এই কাঁটা গাছগুলো। আর আর সুন্দরবনের দেখুন প্রাকৃতিক কত সুন্দর, তেমনই নদীটা দেখেন পানি বয়ে চলেছে। আর এইখান থেকে দেখুন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু এখন ভাটার সময় এই কারণে নদীতে পানি কম, তাই আমি চলে এসেছি আপনাদের দেখাই। এই দেখুন যে পাড়ে, নদীর পাড়ে আমি চলে এসেছি এখন।
এই সুন্দরবনে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, আছে অনেক কিছু প্রজাতির পশু পাখি, সেটা নয় আপনাদের দেখানোর চেষ্টা করব। তার আগেই আমি আপনাদের দেখাই, এটা হলো নদী। আর ওই পারেও দেখুন সুন্দরবনের এক অংশ। আর হাজার বছর আগে নয়, লক্ষ বছর আগেও বিশ্ব ম্যানগ্রোভ ছিল সুন্দরবন। আজ কাটতে কাটতে সুন্দরবন হয়ে গেছে ছোট্ট বন। যেহেতু জনসংখ্যা বেড়েছে, জনসংখ্যার বাড়ার কারণে দিন দিন বনের আয়তন কমে আসছে। আর এই বনটি প্রতি হলো বাংলাদেশ, ভারত, তা বেশি অংশই বাংলাদেশে। তা দেখাই আপনাদের সুন্দরবন আরেকটা বৈশিষ্ট্য। এ দেখুন একটি গোলপাতা গাছ, এই গোলপাতা গাছ কেটে রাখা হয়েছে এখানে। আর এইখান থেকে আমি দেখাবো এবার আপনাদের সুন্দরবনের প্রতি শুরু, যেমন যেটা বলেছিলাম আপনাদের যে সুন্দরবনের এমন একটা বৈশিষ্ট্য, যেখানে যেই গাছ সেখানে সেই ধরনের গাছ। তাই দেখুন আমি এখন আপনাদের দেখাচ্ছি, এই দেখুন গোলপাতা গাছ। আর এই সেই গোলপাতা গাছ দেখুন, অনেকগুলো গোলপাতা গাছের অনেকগুলো পাতা। এই গোলপাতা এই গরমের সময় যদি ঘর বানানো হয় তাহলে এই গোলপাতা ঘরে গরম লাগে না, এই গোলপাতা ঘরে ঠান্ডা লাগে। আপনি জানেন যে আমি যখন বাইরে ছিলাম তখন আপনাদের না বললেই নয়, তখন প্রচণ্ড গরম লাগছিল, কিন্তু যখন আমি গোলপাতার ভিতরে ঢুকলাম তখন কিন্তু আমার বেশ ঠান্ডা লাগছে। আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই সেই গোলপাতা গাছ দেখুন। আর এর মধ্যে বন সুন্দরবনে ঘুরতে আসতে চান অবশ্যই মনে রাখবেন এটা হলো সুন্দরবন শ্যামনগর। শ্যামনগর উপজেলা এসে আপনি চলে আসবেন মুন্সিগঞ্জ ইউনিয়নের সুন্দরবন ঘুরতে আসতে পারেন। অল্প খরচ এবং দেখতে মনোরম পরিবেশ, খুব সুন্দর জায়গা। আপনার সাতক্ষীরা জেলা শ্যামনগর উপজেলায় চলে আসতে পারেন। আর এই দেখেন এখানে এখন দেখাচ্ছি আপনাদের এই যে গোলপাতা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গোলপাতা গাছগুলোর এই দেখেন নতুনভাবে কস বের হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এইটা হলো নতুন কস বেরোচ্ছে। এই পাশেও দেখুন গোলপাতা গাছের কস বাইর হয়েছে। আর আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে গোলপাতা গাছের যে গোল ফলগুলো বলা হয়, এই ফলগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু। দেখেন এইখানে গোলপাতা গাছের গোল ফল ধরছে কেবল, মনে হয় ধরা হয়েছিল, এখন তারা ছিঁড়ে নিয়ে গেছে বনে যারা আসে।
ওই এটা আছে সুন্দরী গাছ আছে আর গোলফলও আছে।
সুন্দরী গাছ না? আচ্ছা চলেন আমি আপনাদের দেখাবো সুন্দরী গাছের পাশাপাশি গোল ফল। চলো শেষ আপনাদের দেখাই আমি এখন সুন্দরী বনের যে গোলপাতা গাছগুলো, তাতে যে গোল পাতা গাছের যে গোল ফলগুলো হয়, দেখছেন এই সেই গোল ফল গাছ, এই সেই গোল ফল আমি আপনাদের দেখাচ্ছি সুন্দরভাবে আপনাদের গাছের ভেতরে। এই দেখুন এটা হলো গোল ফল, এই ফল খেতে গোলপাতা গাছের গোল ফল। এবার আমি আপনাদের দেখাবো, যে সুন্দরবন যে কারণে সুন্দরবন নামকরণ করা হয়েছে, সেই সুন্দরবনের অনেক নামে অনেক নামে রাখা হয়েছিল, কিন্তু শেষমেশে যখন এবার আমি আপনাদের দেখাবো যে সুন্দরবনের অনেক নাম আছে, তার মধ্যে একটি বৈশিষ্ট্য নাম, অনেক নাম বলতে গেলে অনেক সময় লাগবে, সেটা না বলে সুন্দরবনের যে শেষ পথ যে নামটা রয়ে গিয়েছে সেটা নাম হলো সুন্দরবন। আর সেই সুন্দরবনের নামকরণ করে এই সুন্দর জানা মতে, আমার জানা মতে এই সেই সুন্দর দেখে, এটা হলো সুন্দর গাছের পাতা, এটা সুন্দরী গাছের ফল। তা চলুন আমি আপনাদের গাছটা গোড়া থেকে একদম দেখাই। এই হলো সুন্দরী গাছের গোড়া। এই সুন্দরী গাছের কারণেই বা সুন্দরবনকে রাখা হয়েছে সুন্দরবন। আর এই সেই বিশ্ব ম্যানগ্রোভ সুন্দরবন, আপনারা সময় পেলে অবশ্যই চলে আসবেন সুন্দরবন ঘুরতে। যার আছে সুন্দর একটি মন, সে আসবে সুন্দরবন ঘুরতে। আমি গাইস আজ এ পর্যন্ত, আবার নতুন কোন এক জায়গায় দেখা হবে। আল্লাহ হাফেজ। সুন্দরবনে যখন।